উনি শিশু বিশেষজ্ঞ। আমাদের এই সংগঠনটা যেহেতু একদম শিশু, মাত্র জন্ম নিয়েছে, আমরা একজন শিশু বিশেষজ্ঞের হাতে আমরা তুলে দিচ্ছি, ওনার হাতে নিরাপদ থাকবে। আমরা ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের মেম্বার সেক্রেটারি হিসেবে ঘোষণা করছি ডক্টর আব্দুল আহাদ, এমডি আব্দুল আহাদ, উনি নিউরোসার্জন। যখন আওয়ামী লীগ চিকিৎসা করতে দেয় নাই, যারা হচ্ছে একদম ফ্রন্ট লাইনে এসে চিকিৎসা করেছেন, তাদের অনেকেই করেছেন, তাদের মধ্যে অন্যতম doctor Ahad. Chief organiser, national health অ্যালায়েন্সের chief organiser doctor Yusuf Jamil Tihan ভাই, ইউসুফ জামিল তিহান চিফ, উনি ক্যান্সারের হচ্ছেন ডাক্তার। চিফ কোঅর্ডিনেটর হিসেবে ডক্টর হুমায়ুন কবির হিমু ভাই আছেন চিফ কোঅর্ডিনেটর হিসেবে, উনি নিউরোলজির। আসলে এই মানে টার্মে আমাকে ঢুকে না, আমি প্যাচ লাগাই ফেলবো, আমি শুধু নামগুলোই বলি। তাহলে কনভেনর হচ্ছেন professor doctor Sadrul Ali Alam, member secretary doctor Mohammad Abdul Ahad, chief organiser doctor Yusuf Jamil Tihan, chief coordinator doctor Humayun Kabir Himu. আমাদের সিনিয়র জয়েন্ট কনভেনর হচ্ছেন চারজন, এক নম্বর ডক্টর গাউসুল আজম, দুই নম্বর ডক্টর মাহফুজুর রহমান, তিন নম্বর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, চার নম্বর doctor Nuruddin Khandakar Habib. Senior joint member secretary doctor Zeba Un Nahar, doctor Ismail Hossain, doctor K M Sabbir Ahmed Saki. তারপর হচ্ছে আমাদের হচ্ছে senior joint chief organiser, senior joint chief organiser হচ্ছে ডক্টর মিনহাজুল আবেদিন, আমাদের এনসিপির আমার সংগঠক হিসেবে উনি কাজ করেছেন বেশ দীর্ঘদিন, উনি হচ্ছেন আমাদের senior joint chief organiser. Joint convener হিসেবে দায়িত্ব পালন করবেন doctor Ashraful Islam Sumon, doctor Tasnuva Jabin, doctor Mahbubur Rahman, doctor Ima Islam, doctor Jahedul Islam, Amatullah Sharmin, উনি clinical nutritionist, Israt Jahan, MD Shariful Islam, ওনারা জয়েন্ট কনভেনার হিসেবে দায়িত্ব পালন করবেন। তারপর হচ্ছে জয়েন্ট মেম্বার সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন doctor Mahmud Alam Mitu, doctor Jahidul Bari, doctor Imran Hossain, doctor Saidur Rahman, Mahmud Hossain Tamal. তারপর হচ্ছে আমাদের জয়েন্ট চিফ অর্গানাইজার হিসেবে দায়িত্ব পালন করবেন doctor Moniruzzaman, doctor Tasfia Shouli, doctor Sabrina Mansur, Ruhul Amin Kajal. তারপরে আমাদের বিভিন্ন অনেকগুলো হচ্ছে আমাদের সেক্রেটারিয়েট আছে, সেক্রেটারিয়েটের দায়িত্বগুলো পালন করবেন, অফিস অ্যান্ড আর্কাইভসের দায়িত্ব পালন করবেন doctor Abdul Salam, finance and ট্রেজারির দায়িত্ব পালন করবেন doctor Nafiz Elahi Khan, professional welfare সেক্রেটারির দায়িত্ব পালন করবেন doctor Tamanna Tabassum, joint professional welfare সেক্রেটারির দায়িত্ব পালন করবেন ডক্টর নাফিস রেজা, লিগ্যাল সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর জুলফিকার, মেম্বারশিপ রেজিস্টারের দায়িত্ব পালন করবেন ডক্টর রিহাদ, Scientific secretary হিসেবে দায়িত্ব পালন করবেন doctor Sabrina Noor. Public health and service secretary হিসেবে দায়িত্ব পালন করবেন doctor Shahrima Tanzina Ritu. International relation secretary হিসেবে দায়িত্ব পালন করবেন doctor Fahim Ashar. Joint international relation secretary হিসেবে দায়িত্ব পালন করবেন দুইজন, doctor M U Ahmed Shakil, doctor Ashraful Haque. Publication and IT secretary হিসেবে দায়িত্ব পালন করবেন doctor MD Zulfikar Islam. Outreach and partnership secretary হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর তামান্না তানজিম স্বর্ণা। আমাদের চিফ অর্গানাইজার একজন আছেন, ওকে। আমাদের পরবর্তীতে আমাদের অন্যান্য যারা মেম্বার আছেন, আমাদের অসংখ্য মেম্বার আছেন, তাদের পূর্ণাঙ্গ নাম সহ আমাদের physiotherapist, nurse, public health professional, তারপর হচ্ছে আমাদের ডক্টর এমবিবিএস, তারপর হচ্ছে বিডিএস ডক্টরদের সাথে নিয়ে, তারপর হচ্ছে আমাদের ফার্মাসিস্ট আছে, মেডিকেল টেকনোলজিস্ট আছে, ডক্টর আছে যারা হোমিওপ্যাথি এবং ইউনানি, তাদেরকে নিয়ে আমাদের একটু পূর্ণাঙ্গ লিস্ট আমরা হচ্ছে পাবলিশ করে দিব। আপনারা উপস্থিত হয়েছেন, আমরা আপনাদের মাধ্যমে একটা সবাইকে একটা মেসেজ দিতে চাই।